One, two, three, four. Awami লীগের গুন্ডারা।
রাজপথ, রাজপথ। হাসনাত আব্দুল্লাহ জিন্দাবাদ করছেন। ঢাকা, দিল্লি, ঢাকা, ঢাকা বলে স্লোগান।
রাজপথ, রাজপথ। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম।
সাথে সাথে আওয়ামী লীগকে সাবধান করে দিচ্ছি। আওয়ামী লীগকে অতি দ্রুত।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমাদের অগ্র সৈনিক হাসনাত আব্দুল্লাহর উপর hamla করে আহত করেছে। আমরা দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, গাজীপুরে যদি এরকম hamla হয়ে থাকে, আবারও বাংলাদেশের ছাত্র জনতা আবারও মাঠে নামবে ইনশাআল্লাহ। হাসনাত আব্দুল্লাহর উপর যারা hamla করেছে, আমরা প্রশাসনকে দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে ওনাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। এবং বাংলাদেশ সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ হচ্ছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এ দেশকে যাতে আর আওয়ামী লীগের তাবেদারি না রাখা হয়, সেই অনুরোধ ব্যক্ত করছি।
বক্তব্য দেন সামনে, বক্তব্য দেন সামনে।
ইতিমধ্যে আমরা কর্মসূচি দিয়েছি। বাংলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট জেলার মুখপাত্র। এখনো নিষিদ্ধের জন্য আমরা রাস্তায় নামতে হয়, এটা আমরার জন্য লজ্জার। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই।
উপস্থিত হয়েছেন, সাথে আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাইয়েরা এই তাৎক্ষণিক মিছিলে উপস্থিত হয়েছেন। আমরা গভীরভাবে লক্ষ্য করেছি যে আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীদের উপরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কুখ্যাত ছাত্রলীগ নামধারী পশুরা hamla করতেছে। এদের যদি কঠিন বিচারের আওতায় না আনা হয়, তাহলে আমরা কঠিন বিক্ষোভের ডাক দিব ইনশাআল্লাহ। এই সিলেটের মাটি থেকে বলতে চাই, এই শাহজালালের মাটি থেকে বলতে চাই, কোনো আওয়ামী লীগ রাস্তায় বের হতে দিব না।
কোনো ছাত্রলীগ রাস্তায় বের হতে দিব না। আমরা সর্বদাই প্রস্তুত, আমরা সর্বদাই প্রস্তুত মাঠে থাকতে, যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করা হয়েছে। আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর উপরে যে অতর্কিত হামলা চালিয়েছে গাজীপুরের সেই কুখ্যাত জাহাঙ্গীর মেহরের কুলাঙ্গার পুত্ররা, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই বাংলায় আমরা আছি, আমরা থাকবো। যদি কোনো হাত বাড়ায় আর, তাহলে তাদের উপর কঠিন ব্যবস্থা নেওয়া হবে। আর প্রশাসনের ভাইকে আমি বলবো, দ্রুত এদেরকে গ্রেফতার করুন এবং আইনের আওতায় আনুন। এই বলে আমার
যে আজকে আমাদের জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক হাসনাত ভাইয়ের উপর যে অতর্কিত ছাত্রলীগ দ্বারা হামলা হয়েছে, এর তাৎক্ষণিক প্রতিবাদে আপনারা এসেছেন। আপনাদেরকে এই তাৎক্ষণিক মিছিলে অংশগ্রহণ করার জন্য আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশে ছাত্রলীগের কোনো রাজনীতি চলতে পারে না এবং আওয়ামী লীগের কোনো রাজনীতি চলতে পারে না। ছাত্রলীগের এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং ইন্টারিম গভর্নমেন্টকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমার ভাই হাসনাতের উপর যারা অতর্কিত হামলা করেছে, এদের বিরুদ্ধে যদি তাৎক্ষণিক ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে বাংলাদেশে আবার আন্দোলন সংগ্রাম গড়ে উঠবে। সুতরাং আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, আমার ভাই হাসনাতের উপর যারা হামলা চালিয়েছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন।
আপনাদের আজকে আমাদের সম্মানক মহানায়ক, এই বিপ্লবের অন্যতম সম্মানক হাসনাত আব্দুল্লাহর উপর সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আজকের এই হামলা শুধু প্রথম নয়, বিগত দিনে সার্জিস সহ আমাদের সম্মানকদের উপর বিভিন্ন হামলা করা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা প্রশাসনে বসে কি করছেন? আপনারা যদি প্রশাসন না উঠাতে পারেন, দেশ ছেড়ে পালিয়ে যান। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই এবং সন্ত্রাসী ছাত্র দেশ ছেড়ে ভারতের মানুষদেরকে বলতে চাই, এদেশের ছাত্রদের উপর হামলা করা হলে এদেশের ছাত্র জনতা, যুবক, ছাত্র শ্রমিক সবাই ঐক্যবদ্ধ রাজপথে নেমে আসবে, ষড়যন্ত্র মোকাবেলা করবে। এবং আজকের এই সমাবেশ থেকে শুধু তারা আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি করছে, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর চলতে দেবে দেশের ছাত্র জনতা। সবাইকে আগামী দিনে বাংলাদেশের স্বার্থে যে কোনো সংগ্রাম আন্দোলনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের জুলাই আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপরে আজকে যে হামলা হয়েছে, তার জন্য আমরা তাৎক্ষণিক যে বিক্ষোভ মিছিল করেছি। আমরা এইটা বলতে চাই যে এই বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের স্থান হবে না। যে বা যারা এরকম অপচেষ্টা চালিয়েছে, তাদেরকে খুব দ্রুত ধরে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের ভাইদের পাশাপাশি আমরা বোনেরাও রক্ষা কবচ হিসেবে আছি এবং মাঠে ইনশাল্লাহ থাকবো। আর জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর প্রতিবাদ জানাচ্ছি। খুব দ্রুত এদেরকে বিচারের আওতায় আনা হবে। আমরা জয়নাব বিনতে আলীর মতো, রক্ষা কবচের মতো এই বাংলার মাটিতে আন্দোলন করে যাব যতদিন না স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হচ্ছে। ধন্যবাদ।